স্বপ্না মোহনাকে বলে, শুভদি এসেছে, তাড়াতাড়ি আলমারির মধ্যে লুকিয়ে পড়ো। মোহনার আগে বলে, আমার সাথে বিশ্বাসঘাতকতা করলে তোকে আমি শেষ করে দেব। এই বলে সে দ্রুত আলমারির ভেতরে লুকিয়ে পড়ে। এদিকে শুভ স্বপ্নাকে বলে, আমার আদিকে বিনা দোষে জেলে পাঠানো হয়েছে, তুই আমার সাথে থানায় চল, সত্যিটা গিয়ে বল। স্বপ্না উত্তর দেয়, তোমাদের জন্যই আমার দাদা মারা গেছে, আমি কোনো সত্যি বলতে পারব না, তুমি এখান থেকে চলে যাও। শুভ লক্ষ্য করে স্বপ্না কথা বলার সময় বারবার আলমারির দিকে তাকাচ্ছে। সেটা বুঝে শুভ বলে, আমার শরীরটা খুব খারাপ লাগছে, একটু জল এনে দেই। স্বপ্না জল আনতে গেলে শুভ আলমারির দিকে এগিয়ে যায়। ঠিক তখনই স্বপ্না ফিরে এসে বলে, কি করছ? এখানে বসো, এই নাও জল খাও। শুভ বলে, আলমারির ভেতরে কি আছে আমি দেখতেই চাই। এই কথা শুনেই মোহনা আলমারির পাশ কাটিয়ে জানলা দিয়ে পালিয়ে যায়। শুভ আলমারি খুলে দেখে ভেতরে কেউ নেই। এরপর স্বপ্না শুভকে জোর করে বাইরে বের করে দেয়। শুভ আবারও বলে, আমার সাথে থানায় চল এবং সব সত্যি বল, না হলে আমার নিরপরাধ স্বামী শাস্তি পেয়ে যাবে গু। এদিকে শুভ বাড়িতে নেই সেটা নিয়ে সবাই আলোচনা করতে থাকে। তখন পুলক এসে পৌঁছালে সেবন্তী কান্না করে বলে, কোনো ব্যবস্থাই করা গেল না, আমার ছেলেটা ছাড়া পাবে না। ঠিক তখনই এক লিয়ার রায় বাড়িতে আসে। এদিকে পথে শুভকে দেখে পাড়ার দুইজন মহিলা বলে, তোমার স্বামী তো খুনের দায়ে জেলে গেছে, এজন্যই তো বাড়িতে মিডিয়া এসেছে গি। এই বলে শুভকে অপমান করে চলে যায়। শুভ বাড়ি ফিরে এলে পূর্বী আর রঞ্জিনী মিলে তাকে কথা শোনাতে থাকে। তখন সেবন্তী থামিয়ে দিয়ে বলে, ওকে আর কিছু বলিস না, এখন কিভাবে ছেলেটাকে ছাড়াবো সেই চিন্তা করি। শুভ বলে, উকিল পাওয়া গেছে। চিয়ের পর আদিত্যের ব্যাপারে লয়ারের সাথে কথা বলে। লয়ার বলে, উনি যেভাবে কেসে ফেসে গেছেন তাকে ছাড়ানো খুবই কঠিন হবে, তবে চিন্তা করবেন না, আমি চেষ্টা করব। শুভ অনুরোধ করে, যত টাকা পয়সা লাগবে আমি দেব, আপনি যে করেই হোক আমার আদিকে বাঁচান গু। লয়ার উত্তর দেয়, টাকার জন্য আমি কেস লড়ছি না, আমি লড়ছি আদিত্য রায়ের জন্য। এই বলে তিনি চলে যান। তখনই হীরক সন্দেহ প্রকাশ করে, লোকটা আমার সুবিধার লাগছে না, একবার বলছে কেস কঠিন, আবার বলছে চেষ্টা করবেন কি। শুভ দৃঢ়ভাবে বলে, কাল আমি কোর্টে যাব, যে করেই হোক আমি আদিকে নির্দোষ প্রমাণ করব গু।